রাস্তার কাজে বরাদ্দ টাকার পঞ্চাশ শতাংশই কাটমানির দাবি। প্রতিবাদ করায় পঞ্চায়েত প্রধানকে মারধরের অভিযোগ অঞ্চল সভাপতির বিরুদ্ধে। গঙ্গারামপুর ব্লকের অশোক গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান বুলি মুর্মুকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। ওই মহিলা প্রধানের শুধুমাত্র তার দলের অঞ্চল সভাপতির বিরুদ্ধেই অভিযোগ নয়, তার অভিযোগ গঙ্গারামপুর থানার বিরুদ্ধেও। অভিযোগ, গঙ্গারামপুর থানায় অভিযোগ দায়ের করতে গেলে পুলিশ কোনো পদক্ষেপই নেয়নি। তাই বাধ্য হয়ে মঙ্গলবার বিকেলে বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করলেন প্রধান। এদিকে অভিযোগ পেতেই ঘটনা তদন্ত শুরু করেছে জেলা পুলিশ প্রশাসন। তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে এই ঘটনা ঘটেছে বলে দাবি বিজেপির, যদিও দাবি অস্বীকার করেছে জেলা তৃণমূল নেতৃত্ব। এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বলেই জানানো হয়েছে। ঘটনার সূত্রপাত গতকাল সোমবার দুপুরে। মহিলা প্রধান বুলি মুর্মুর চেম্বারে অন্যান্য সদস্যদের নিয়ে উন্নয়নমূলক কাজ ও রাস্তার টেন্ডার সংক্রান্ত আলোচনা চলছিল। ওই সময় তৃণমূলের অঞ্চল সভাপতি হরি বোস তার সাথে বৈদুর রহমান, মহাবুর হোসেন, করম আলী, রফিকুল মিয়া, ওয়াজেদ আলীর মতো বেশ কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে অফিসের মধ্যে ঢুকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং মারধর করেন পঞ্চায়েত প্রধানকে বলে অভিযোগ। তার শ্লীলতাহানিও করা হয়েছে বলে অভিযোগ। বুলি মুর্মুর দাবি, পঞ্চায়েতের নানা কাজে কাটমানি দিতে হয়, কিন্তু এবারে একেবারে পঞ্চাশ শতাংশই কাটমানি দাবি করে বসে অঞ্চল সভাপতি ও তার দলবল। এর ওই প্রতিবাদ করতে গেলে তাকে মারধর করা হয়েছে বলে দাবি বুলি মুর্মুর। এই ঘটনায় গঙ্গারামপুর থানায় অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো পদক্ষেপ না নেওয়ায় শেষ পর্যন্ত বাধ্য হয়ে তিনি পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন।
এসছেন এসপি অফিসে, কি অভিযোগ আপনার? নামান কাগজটা, নামিয়ে নিন, বলুন
আমার অনেকে মারধর করছে।
জোরে বলুন, জোরে।
একটু জোরে বলেন।
কি হয়েছিল বলুন, বলুন।
অফিসে গেছিলাম আমি, আমাদের অফিসে, ওখানে আমি কাজ করতেছি। আমার কাজ করতে করতে ওখানে অঞ্চল প্রেসিডেন্ট, চেয়ারম্যান, হরি বোস, অনেকের নেতৃত্ব ছিল, আমি ওগুলো চিনতে পারি না, অনেকে ছিল। ওরা হচ্ছে আমাকে মারধর করছে, চুল টানাটানি করছে, কাপড় টাপড় ছিঁড়ছে, অনেকে বিভ্রান্ত করছে আমাকে।
কারা করলো, কেন করলো?
কারা করলো, কেন করলো বলতে, আমার কাজে যে শিডিউলটা আছে না, ওয়ার্কারটা আছে, ওই ওয়ার্কারটা আমার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছে, আমি দিব না বলে ওই জন্যে ওরকম করছে।
আপনি কোন অফিসে কাজ করেন, মানে কোন অফিসে ছিলেন আপনি সেই সময়?
আমি অশোকগ্রাম এগারো নম্বর অঞ্চলে ছিলাম প্রধান।
আচ্ছা,
যারা করেছে তারা কি দলীয় কর্মী?
জানি না কে, জানি না। আর যারা করছে বলতে প্রথমে যেটা করছে তারা হচ্ছে দলীয় কর্মী, ও হচ্ছে অঞ্চল প্রেসিডেন্ট হচ্ছে ওদের হরি বোস আর চেয়ারম্যান।
তার নাম কি? তার নাম কি? আচ্ছা, আর কে ছিল? চেয়ারম্যানের নাম কি?
ওটা চেয়ারম্যানের নাম হচ্ছে,
তার নামে কি আপনি অভিযোগ করলেন আজকে এসপির কাছে?
হ্যাঁ হ্যাঁ
কেন আপনি লোকাল থানায় যাননি?
হ্যাঁ গেছি, কোনো স্প্রে দেয়নি
কি বলেছে তার?
কি দেয়নি? কমপ্লেন নেয়নি?
না, কমপ্লেন নেয়নি।
কোন থানা?
কমপ্লেন কোন থানা?
গঙ্গারামপুর থানা।
কি বলেছে?
কি বললো?
হচ্ছে দেখিচ্ছি, আপনি ম্যাডাম শুনেন, আজকের দিনটা দেখেন, তারপরে কালকে আপনার বসা হবে। তো আমি বললাম আমি বসবো না।
বসা হবে মানে সালিশি?
হ্যাঁ, সালিশি বসার কথা বলছিল।
এটা কোন অফিসার বলেছিল?
অফিসারটার নাম জানি না আমি।
আচ্ছা,
আপনি আপনাকে যে মারধর করলো, আপনি কি এসপি সাহেব কি বললেন?
মারধর করছে।
হ্যাঁ, কি বললো?
আজ আজকে যে আপনি এসপি সাহেবের কাছে আসছে,
আমি দেখিচ্ছি, বলতেছে দেখিচ্ছি আপনার ব্যাপারটা আমি দেখি।
কবে মেরেছে আপনাকে?
কালকে আড়াইটা।
কি জন্য? আপনি কি কোনো টাকা চেয়েছিল আপনার কাছ থেকে বা পার্সেন্টেজ চেয়েছিল কিছু?
হ্যাঁ, পার্সেন্টেজ সাইজ
কে চেয়েছিল?
হচ্ছে অঞ্চল প্রেসিডেন্ট আর
কি
কত পার্সেন্ট
চেয়ারম্যান বজু বা বজু দাস নাকি
কি
কত পার্সেন্ট চেয়েছিল?
ও ফিফটি পার্সেন্টে নিবে।
ফিফটি পার্সেন্ট কি
হ্যাঁ,
কি কিসের কি কাজের?
কাজ?
ওই রাস্তার টেন্ডারের কাজ।
কত টাকার টেন্ডার?
ওটা হচ্ছে কত টাকা টেন্ডার ছিল অতটা খেয়াল।
আপনি এখন কি চাইছেন তাহলে?
আমি ওকে ওনাকে বলছিলাম যে দাদা এটা বলতেছেন আপনি, তাহলে আমরা বসবো সবাই মিলে বসে যেটা ভালো হয় সেটা করব। তো ওনাকে আমি কয়বার করে ডাকছি, উনি আসেন না,
আমি আমি হলেই বড়।
আচ্ছা,
উনি আসতেছেন না। তো না পারে হয়তো সঙ্গ ফঙ্গ আসে, আমাকে এরকম করে মারধর করছে।
এর আগেও কি আপনি এরকম আপনার কাছ থেকে জোর করে টাকা,
এর আগে করছিল, আমি অতটা ভাবতে পারিনি আরও করবে বলে।
আগেও কি আপনার কাছে টাকা নিয়েছে এরকম করে? মানে যে কোনো কাজের ক্ষেত্রেই কি এরকম পার্সেন্টেজ নেয়?
হ্যাঁ, নেয় নেয়, কত পার্সেন্ট নেয়, ফোর পার্সেন্ট নেয়, সিক্স পার্সেন্ট নেয়, ওর ঠিক না।
কত কত পার্সেন্ট করে নেয়?
এটা কতদিন থেকে চলছে?
কতদিন বলতে হচ্ছে দুই তিন বছর হচ্ছে।
আপনি যবে থেকে ক্ষমতা এসেছেন তবে থেকেই?
হ্যাঁ,
কি নাম আপনার?
বুলি মুরমু।
বুলি মুর্মু।
দাদা, অশোকগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান, তৃণমূল প্রধান আদিবাসী মহিলা, তার অভিযোগ অঞ্চলের শাসক দলের অঞ্চলের যিনি সভাপতি তাকে তোলাবাজি না দেওয়ার কারণেই তাকে মারধর করা হয়েছে, শ্লীলতাহানি করা হয়েছে এবং জাত তুলে গালিগালাজ করা হয়েছে। গতকাল গঙ্গারামপুর থানায় অভিযোগ নেয়নি, আজকে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানালেন, কি বলবেন?
দেখুন, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস আর একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকেই আর পার্টিটাই করে শুধু কাটমানির জন্য, পয়সা রোজগারের জন্য। আর সেই কারণেই এদের কাছে কোনো রাজনৈতিক মানে মানবিকতার বলে কোনো মুখ নেই। এরা কখনো কখনো আমরা দেখেছি যে অতি সক্রিয় হয়ে আর আদিবাসীদের প্রতি দরদ দেখানো হয়। আমরা বিগত দিনে একটা দণ্ডিকাণ্ড আমরা দেখেছি। এরা পুরোপুরিভাবে আমরা মনে করছি, আর বিশেষ করে সেখানকার প্রধান আর আদিবাসী হওয়ার কারণে হয়তো আরও বিশেষভাবে তাকে চাপ দেওয়া হয়েছে। যদি সে যদি কোনো উচ্চবর্ণের হতো তাহলে হয়তো সেভাবে চাপ দিতে পারতো না। তাই এই কারণে আমরা মনে করছি যে সবথেকে বড় বিষয় শাসক দলের নেতৃত্বের আজকে এদের প্রতি কোনো রকম ব্যবস্থা না নেওয়ার কারণেই দিনের পর দিন তৃণমূলের এক ছোট থেকে মাঝারি প্রতিটা নেতাই আর এই কাজ করছে। আর তার থেকে বড় বিষয়, দুর্ভাগ্যের বিষয়, পুলিশ প্রশাসনের যে নিষ্ক্রিয়তা, দুর্ভাগ্য যেন ধিক্কার জানায় পুলিশ গঙ্গারামপুর থানাকে, যে এইরকম একটা ঘটনার যারা আজকে তার কমপ্লেন নেয়নি, এরকম প্রশাসন থাকার থেকে ওনাকে পদত্যাগ করা বড় আইসিকে। কেননা এই প্রশাসন দিয়ে আজকে এখানকার মানুষের কোনো নিরাপত্তা পাবে বলে আমরা মনে করি না। একদম পুরো তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে পুলিশ প্রশাসন। আজকের এই ঘটনা থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যাচ্ছে।
যে পঞ্চায়েত প্রধান আছে, সেই পঞ্চায়েত প্রধানকে কালকে পঞ্চায়েতে যখন ছিল সেই সময় স্থানীয় যে তৃণমূলের অঞ্চল সভাপতি তাকে মারধর করেছে বলে এমনই অভিযোগ করেছে। এবং স্থানীয় যে গঙ্গারামপুর থানা আছে, গতকাল সন্ধ্যে নাগাদ সেখানে গেলে পরে অভিযোগ নেওয়া হয়নি। বাধ্যতামূলক ওই পঞ্চায়েত প্রধান আজকে জেলা পুলিশ সুপারের কাছে এসে অভিযোগ দায়ের করেছে। বিষয়টি নিয়ে কি বলবি?
দেখেন, এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নাই, ওদের একটা ব্যক্তিগত শত্রুতা থেকে এই ঘটনা ঘটেছে। আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি, দলগতভাবে আমাদেরকে পঞ্চায়েতের প্রধান জানিয়েছে, দল সেটা বিবেচনা করে দেখছে যে সত্যি কতটা দলগত ব্যাপার আছে। তবে আমরা যেটা জেনেছি প্রাথমিকভাবে যে ওটা একটা দীর্ঘদিনের ওদের দুইজনের মধ্যে একটা ব্যক্তিগত শত্রুতার ফলে, মনোমালিন্যর ফলে এই ঘটনাটা সৃষ্টি হতে পারে। এফআইআর নিয়েছে কিনা এটা আমি বলতে পারবো না, কারণ এর ধরনের অভিযোগ এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি। যদি আসে আমরা খতিয়ে নিশ্চয়ই দেখব। তবে যদি উনি আপনাদের কথাই যেতে জানতে পারছি উনি জেলা সুপারের কাছে গেছেন, সুপারিনটেন্ডেন্ট পুলিশের কাছে গেছেন, হ্যাঁ, প্রশাসন প্রশাসনের মতন ব্যবস্থা নেবে, কেউ যদি দোষী হয় আইন আইনের মতোই চলবে।
তোলাবাজি না দেওয়ার কারণেই নাকি আদিবাসী মহিলা প্রধানকে গালিগালাজ করা হয় এবং জাত তুলেও নাকি গালিগালাজ করা হয়।
এইগুলো অভিযোগ আমাদের কাছে আসেনি, এগুলো অভিযোগ আসেনি। এখন কারা কি বলছে সে তার উপর ভিত্তি করবো না, প্রশাসনের কাছে কি জানিয়েছে প্রশাসন তার তদন্ত করবে, যদি সত্যি করে থাকে দোষী হয় আইন আইনের মতন চলবে।
শাসক দলের প্রধান শাসক দলের নেতার বিরুদ্ধে অভিযোগ তুলছে।
না না, এরা শাসক দল বলে নয়, ব্যক্তি তো আছে, শাসক দল তো ওখানে, দল তো পলিটিক্যাল পার্টি তো কোনো ইন্টারফেয়ার করেনি, ওখানে দুইজন মানুষের মধ্যে ঝগড়া, তাদের একটা ব্যক্তিগত শত্রুতা আগে থেকেই আছে, সেই সেই শত্রুতার জেরে না পলিটিক্যাল কোনো কারণে সেটা দলের কাছে খবর এসছে, যেটা দল খতিয়ে দেখছে, সেটা দল প্রাথমিকভাবে মনে করছে যে এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই।
গঙ্গারামপুর থেকে মাল্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।